হরে কৃষ্ণ। সুধী প্রিয় শ্রোতাদের আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন পানিহাটি চিড়াদধি মহোৎসব 20শে জুন 2024। এই উৎসবটি এতই প্রসিদ্ধ এবং ঐতিহাসিক মহোৎসব যা শ্রী চৈতন্য মহাপ্রভুর যারা অনুগামী তাদের কাছে অত্যন্ত একটি প্রসিদ্ধ মহোৎসব। আর এই মহোৎসবের গুরুত্ব, মাহাত্ম্য প্রত্যেকটি ভক্তের কাছে অত্যন্ত আকর্ষণীয়। এই কারণেই আজকে আমরা পানিহাটি চিড়াদধি মহোৎসব, এই মহোৎসবের ঐতিহাসিক গুরুত্ব, রঘুনাথ দাস গোস্বামীকে কেন নিত্যানন্দ প্রভু উনি দণ্ড প্রদান করেছিলেন, কী কারণে এই মহোৎসবের নাম দন্ড মহোৎসব হলো, কেন নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে চোর বলে সম্বোধন করেছিলেন, আর চৈতন্য মহাপ্রভুকে নিত্যানন্দ প্রভু কিভাবে সুদূর জগন্নাথপুরী থেকে পানিহাটি ধামে বসে ধ্যানের মাধ্যমে তিনি তাকে সেখানে আহ্বান করেছিলেন। নিত্যানন্দ প্রভু সাক্ষাৎ চৈতন্য মহাপ্রভুকে দর্শন করেছিলেন, তাকে চিড়াদধি যে ভোগ তাকে অর্পণ করেছিলেন এবং চৈতন্য মহাপ্রভু আবার নিত্যানন্দ প্রভুকেও সেই চিড়াদধি যে ভোগ তিনিও তাকে অর্পণ করেছিলেন। রঘুনাথ দাস গোস্বামী কীভাবে নিত্যানন্দ প্রভুর কৃপাদণ্ড পেয়ে সংসারের সমস্ত আসক্তিকে ছিন্ন করে তিনি চৈতন্য মহাপ্রভুর শ্রী পাদপদ্মে গিয়ে জগন্নাথপুরীতে তার সেবায় যুক্ত হলেন, এই বিস্তারিত লীলা এবং বাড়িতে অথবা মন্দিরে কিভাবে এই মহোৎসব উদযাপন করবেন, কি কি সামগ্রী প্রয়োজন, কি কীভাবে ভগবানের কাছে প্রার্থনা করলে এই চিড়াদধি মহোৎসবের যে পূর্ণ ফল আমরা লাভ করতে পারবো, তা অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আশা করি সকলের ভালো লাগবে।
যারা নতুন রয়েছেন, এই ভিডিও দেখছেন, শ্রবণ করছেন, চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে প্রেস টু অল করে দেবেন। কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন বা মন্তব্য লিখবেন। হরে কৃষ্ণ। তো আসন্ন 20শে জুন 2024 পানিহাটি চিড়াদধি মহোৎসব। পানিহাটি হচ্ছে কলকাতার অন্তর্গত উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত, গঙ্গার তটে অত্যন্ত মনোরম পরিবেশ। এখন সেখানে ইস্কনের মন্দির রয়েছে, শ্রী শ্রী গৌরনিতাই মন্দির। তো এই পানিহাটি অত্যন্ত পবিত্র স্থান, যেখানে স্বয়ং নিত্যানন্দ প্রভু এখানে এসেছিলেন। চৈতন্য মহাপ্রভু সমস্ত তার পার্ষদ সহ সেখানে হরিনাম সংকীর্তন করেছিলেন। রাঘব পণ্ডিত সেখানে বাস করেন, রাঘব ভবন রয়েছে। আর যে বটবৃক্ষের নিচে নিত্যানন্দ প্রভু বসে রঘুনাথ দাস গোস্বামীকে, সমস্ত ভক্তকে কৃপা দৃষ্টি প্রদান করেছিলেন, সেই স্থান এখনও রয়েছে। তো আপনারা যারা এই বিশেষ তিথি উপলক্ষে সেখানে আসবেন, আসার জন্য খুব সহজ উপায়, কলকাতা থেকে আপনারা লঞ্চে করে আসতে পারেন পানিহাটিতে, বা ট্রেনে করে হাওড়া স্টেশন থেকে যে কোনো বর্ধমানগামী কাটোয়া, তারকেশ্বর, এই সমস্ত লোকালে, আরামবাগ লোকালে, গোঘাট লোকালে এবং কাটোয়া লোকালে আপনারা কোন্নগর নেমে বা উত্তরপাড়া নেমে, শ্রীরামপুর নেমে গঙ্গা ঘাট পার হয়ে পানিহাটি ধামে আসবেন। আর নবদ্বীপ থেকে এলেও আপনারা কাটোয়া লোকালে কোন্নগর নেমে গিয়ে নৌকা পার হলেই পানিহাটি ধাম। আর শিয়ালদহ থেকে ট্রেনে এলে সোদপুর স্টেশনে নেমে ওখান থেকে অটোতে পানিহাটি আসবেন। আর কৃষ্ণনগর থেকে, মায়াপুর থেকে যারা আসবেন তারা কৃষ্ণনগর থেকে যে সমস্ত ট্রেনগুলো শিয়ালদার দিকে যাচ্ছে, আপনারা সোদপুর নেমে পানিহাটি আসবেন। আর যারা ব্যক্তিগত প্রাইভেট কারে আসবেন তারা বাই রোডে আপনারা সরাসরি গাড়ি নিয়ে সোদপুর পানিহাটি ধামে দর্শন করার জন্য আসতে পারেন। তো সকলকে আমন্ত্রণ রইল। আর এই শুভ তিথিতে, এই তিথিকেও লক্ষ্য করেই হাজার হাজার মানুষেরা সেখানে দই, চিড়ে, পাকা কলা, চিনি, দুধ, কাঁঠাল, বাতাসা, সন্দেশ ভগবানকে ভোগ অর্পণ করেন এবং সেখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হয়। হাজার হাজার ভক্তরা সেই খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন, গঙ্গায় স্নান করেন। এই চিড়াদধি মহোৎসবের, দন্ড মহোৎসবের মাহাত্ম্য তা চৈতন্য চরিতামৃতে অন্তলীলায় খুব সুন্দরভাবে বর্ণিত রয়েছে যে একসময় নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুর সঙ্গে জগন্নাথপুরীতে অবস্থান করছিলেন। তো মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বললেন যে হে নিতাই, তুমি যে এখানে আমার সঙ্গে রয়েছ, বঙ্গবাসী সমস্ত আপামর জনসাধারণকে তুমি কৃষ্ণপ্রেম বিতরণ করার জন্য সেখানে চলে যাও। তো মহাপ্রভুর নির্দেশে নিত্যানন্দ প্রভু তিনি জগন্নাথপুরী তার সান্নিধ্য ত্যাগ করে, দিব্য সান্নিধ্য সঙ্গ ত্যাগ করে তিনি পানিহাটি গ্রামে এসে উপস্থিত হলেন। হাজার হাজার ভক্তবৃন্দ নিত্যানন্দ প্রভুকে দর্শন করে তারা মুগ্ধ হলেন, তার সঙ্গে হরিনাম সংকীর্তন অংশগ্রহণ করছেন। আর এদিকে রঘুনাথ দাস গোস্বামী সেই সংবাদ শুনতে পেরেছেন যে নিত্যানন্দ প্রভু পানিহাটি গ্রামে এসেছেন। আর রঘুনাথ দাস গোস্বামী বাস করেন আদি সপ্তগ্রাম। তিনি হচ্ছেন জমিদারের পুত্র, হিরণ্য মজুমদার এবং গোবর্ধন মজুমদারের একমাত্র আদরের পুত্র হচ্ছে রঘুনাথ। তার অল্প বয়স, তাদের গৃহে হরিদাস ঠাকুর এসে নিত্যানন্দ প্রভুর মাহাত্ম্য, চৈতন্য প্রভুর মহাপ্রভুর মাহাত্ম্য, হরিনামের মাহাত্ম্য, তার সঙ্গ সান্নিধ্য লাভ করে রঘুনাথ ছোটবেলা থেকেই তার হৃদয়ে একটি বৈরাগ্যের উদয় হয়েছে। তাই তিনি সব কিছু ত্যাগ করে তিনি বৃন্দাবন ধামে চলে যেতে চান। তো কয়েকবার উনি গৃহ থেকে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করেছেন, তার কৃপা লাভ করার চেষ্টা করেছেন। তো একবার যখন শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি শান্তিপুরে এসেছিলেন বৃন্দাবনে যাওয়ার উদ্দেশ্যে, তিনি যখন রওনা হলেন, অদ্বৈত আচার্য প্রভু তাকে পথ ভুলিয়ে ভুলিয়ে শান্তিপুরে নিয়ে আসেন। আর রঘুনাথ দাস গোস্বামী শুনতে পারলেন যে চৈতন্য মহাপ্রভু শান্তিপুরে এসেছেন। তো সেখানে গিয়ে তিনি দণ্ডবত প্রণাম করে চৈতন্য মহাপ্রভুকে তিনি সমস্ত কথা বললেন। তো চৈতন্য মহাপ্রভু তাকে অনেক উপদেশ প্রদান করলেন যে মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া। এ মর্কট বৈরাগ্য ত্যাগ করে যুক্ত বৈরাগ্য অবলম্বন করে তুমি ভগবত ভক্তি করো। যথাসময় গৃহে যথাসময় ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে কৃপা করবেন। এইভাবে রঘুনাথ দাস রঘুনাথকে চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিলেন। সেই নির্দেশ শ্রবণ করে তিনি গৃহে যখন চলে এলেন, তখন রঘুনাথের পিতা এবং মাতা তারা সন্তুষ্ট হলেন। তখন তাকে একটি অত্যন্ত সুন্দরী কন্যা দেখে তাকে বিবাহ দিলেন। তাতেও মাঝে মাঝে তিনি গৃহত্যাগ করে চলে যান, পালিয়ে চলে যান। তখন রঘুনাথের বাবা তিনি তার মাকে বললেন, কি করা যায়?
তখন তারা যুক্তি করলে যে দেখো, চৈতন্য মহাপ্রভুর কৃপা যার প্রতি হয়েছে তাকে কিভাবে বেঁধে রাখবো। পিতামাতা চিন্তা করেছিলেন যে তাকে শিকল দিয়ে বেঁধে রাখি। তখন তারা বললেন যে এত কিছু বন্ধন, এত ধন ঐশ্বর্য, সুন্দরী রমণী তার স্ত্রী রয়েছে, তাও এই সমস্ত বন্ধন তাকে বেঁধে রাখতে পারছে না, তো একটি লোহার শিকল দিয়ে তাকে কীভাবে বেঁধে রাখবো? তো চৈতন্য চন্দ্রের কৃপা হয়েছে, তাই একে আর বেঁধে রাখা যাবে না। তো এইভাবে গৃহে রয়েছেন, মাঝে মাঝে পালিয়ে যান, মাঝে মাঝে ফিরে আসেন। তো এইবারে যখন নিত্যানন্দ প্রভু এসেছেন, রঘুনাথ দাস গোস্বামী সেই কথা শুনে তিনি নিত্যানন্দ প্রভুকে দর্শন করার জন্য যখন পানিহাটি এসে উপস্থিত হলেন, তাকে দণ্ডবত প্রণাম করলেন। নিত্যানন্দ প্রভু তাকে দেখে তিনি সম্বোধন করে বললেন, রে চোর, আজ তোকে আমি দণ্ড প্রদান করব। এই কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নিত্যানন্দ প্রভু রঘুনাথকে কেন চোর বলে সম্বোধন করলেন? তিনি তো কোনো কিছু চুরি করেননি। কোনো কিছু চুরি করলে তাকে চোর বলা হয়, কিন্তু কি চুরি করেছেন তিনি? তার কোনো অভাব নেই, এত বড় জমিদারের পুত্র, তিনি কি চুরি করেছেন যার কারণে নিত্যানন্দ প্রভু রঘুনাথকে চোর বলে সম্বোধন করলেন? এই কথাটির তাৎপর্য হচ্ছে যে রঘুনাথ অনেকবার চেষ্টা করেছেন চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য, কিন্তু নিত্যানন্দ প্রভুর সম্পদ হচ্ছেন চৈতন্য মহাপ্রভু, তার একমাত্র ধন হচ্ছেন চৈতন্য মহাপ্রভু। তো নিত্যানন্দ প্রভুর অনুমতি ছাড়াই তিনি সরাসরি চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য চেষ্টা করেছিলেন। অর্থাৎ গুরুর কৃপায় কৃষ্ণ মেলে, কৃষ্ণের কৃপায় গুরু মেলে। নিত্যানন্দ প্রভু হচ্ছেন আদিগুরু, তিনি হচ্ছেন সাক্ষাৎ বলরাম, আর চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। এই কৃষ্ণ এবং বলরাম এই নদিয়াতে তারা নিতাই গৌর রূপে আবির্ভূত হয়েছেন। এই কারণে বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবতে নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভুর মহিমা কীর্তন করে বন্দনা করেছেন। আজানুলম্বিত ভুজৌ কনকাবদতৌ সংকীর্তনৈক পিতরৌ কমলায়তক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্ম পালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। সংকীর্তনৈক পিতরৌ বহুবচন, সংকীর্তন আন্দোলনের তারা হচ্ছেন আদি পিতা।
এই কারণেই নিত্যানন্দ প্রভু রঘুনাথকে চোর বলে সম্বোধন করেছেন। নিত্যানন্দ প্রভুর অনুমতি না নিয়ে, তার কৃপা লাভ না করেই তিনি সরাসরি চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে গিয়েছিলেন। শাস্ত্রে সেই কথা বলা হচ্ছে, নিতাইয়ের করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে। নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া ব্রজধামে, গোলকধামে রাধাকৃষ্ণের দর্শন এবং কৃপা কেউ লাভ করতে পারে না। আর চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং রাধা এবং কৃষ্ণের মিলিত তনু। শ্রীকৃষ্ণ চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য। তখন নিত্যানন্দ প্রভু যখন বললেন যে তোমাকে আজকে আমি দণ্ড দেব, চোরকে আজকে আমি দণ্ড দেব। কি দণ্ড? আমার যত পার্ষদ, আমার যত ভক্ত, সমস্ত বৈষ্ণবদেরকে চিরা দই ভোজন করাতে হবে সকলকে। এই কথা শুনে রঘুনাথ অত্যন্ত প্রসন্ন হলেন যে আমার কত সৌভাগ্য যে নিত্যানন্দ প্রভু আমাকে একটি সুযোগ দিয়েছেন তার অনুগামীদের, ভক্তদের সেবা করার। তিনি আদেশ দিলেন যে যত দই, দুগ্ধ, সন্দেশ, বাতাসা, চাপাকলা, আম সব কিছু নিয়ে এসে এখানে বৈষ্ণবদের সেবার আয়োজন করা হোক। এই কথা শুনে হাজার হাজার ভক্তরা সেখানে উপস্থিত হলেন। সেখানে এত ভিড় হয়েছে যে গঙ্গার তীরে আর কোনো জায়গা নেই। এদিকে কোনো কোনো ভক্ত চিড়ে ভিজাচ্ছে, আবার কেউ পাকা পাকা আমগুলো খোসা ছাড়াচ্ছে, কলার খোসা ছাড়াচ্ছে, দুগ্ধ জাল দিচ্ছে, সন্দেশ নিয়ে আসা হয়েছে, মাটির ছোট ছোট পাত্র ধুয়ে তৈরি করা হয়েছে, সেখানে সমস্ত ভোগগুলো নিবেদন করা হবে। তো এখানে দুইভাবে সেই ভোগ তৈরি করা হয়েছে, তার সুন্দর বর্ণনা চৈতন্য চরিতামৃতে রয়েছে। এক ঠাই তপ্ত দুগ্ধে চিড়া ভিজাইয়া, এক জায়গায় কিছু চিড়ে যে দুধ ভালো করে ঘন করে জাল দেওয়া হয়েছিল তার ভিতরে কিছু চিড়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ঝেড়ে সেখানে ভেজানো হলো। এক ঠাই তপ্ত দুগ্ধে চিড়া ভিজাইয়া অর্ধেক ছানিল দধি চিনি কলা দিয়া। কি করলেন? সেই দুধে ভিজিয়ে অর্ধেক কি করলেন? দই দিয়ে, চিনি দিয়ে, কলা দিয়ে সেখানে সুন্দর করে মিক্স করা হলো, মাখানো হলো। আর অর্ধেক কি করা হলো? আর অর্ধেক ঘনাবৃত দুগ্ধেতে ছানিল, চাপা কলা চিনি ঘৃত কর্পূর তাতে দিল। এক ঠাই তপ্ত দুগ্ধে চিড়া ভেজাইয়া, কিছু চিড়া গরম দুধে ভেজানো হলো এবং কি করলো, দই দিয়ে, চিনি দিয়ে, চাপা কলা দিয়ে সেটাকে মাখানো হলো। আর অর্ধেক কী করলেন, আর অর্ধেক ঘনাবৃত দুধ জাল দিয়ে ঘন করা হয়েছে, আর অর্ধেক ঘনাবৃত দুগ্ধেতে ছানিল। হ্যাঁ, ঘন দুধে সেটাকে ভালো করে মাখানো হলো, তার সঙ্গে চাপা কলা, চিনি এবং ঘি এবং কর্পূর দেওয়া হলো। এবার সুন্দর করে মিক্স করে ভক্তি ভরে এক একটি মাটির পাত্রে সুন্দর করে সাজানো হলো এবং তুলসী মঞ্জরি দেওয়া হলো। ভগবানকে আহ্বান করলেন নিত্যানন্দ প্রভু। এবার ধ্যানের মাধ্যমে চৈতন্য মহাপ্রভুকে আহ্বান করলেন। চৈতন্য মহাপ্রভু সেখানে এসে উপস্থিত হলেন। তো চৈতন্য মহাপ্রভু দেখলেন সমস্ত ভক্তরা সেখানে বসে রয়েছেন, অন্য কেউ এটা দেখতে পাচ্ছেন না, নিত্যানন্দ প্রভু দেখতে পাচ্ছেন। তখন নিত্যানন্দ প্রভু যখন তার মুখে এই চিরা দধি সমস্ত ভোগ অর্পণ করলেন, চৈতন্য মহাপ্রভু আবার নিত্যানন্দ প্রভুকে তা অর্পণ করলেন এবং সমস্ত ভক্তরা যখন সেই প্রসাদ গ্রহণ করছেন, চৈতন্য মহাপ্রভু সেখান থেকে নিয়ে নিজে মুখে দিচ্ছেন, আবার নিত্যানন্দ প্রভুকে আবার দিচ্ছেন। এইভাবে সুন্দর লীলা হচ্ছে, হরিনাম সংকীর্তন হচ্ছে, ভক্তরা আনন্দে ভরে সেই প্রসাদ গ্রহণ করছেন এবং সমস্ত মানুষেরা জানতে পারলেন যে রঘুনাথ এখানে মহোৎসব করছেন। তখন যত যার চিড়ে ছিল, দই ছিল, কলা ছিল, সকলে সেখানে এসে দোকান বসিয়ে দিলেন আর তারা সেগুলো বিক্রি করছেন এবং সেগুলো ভোগ লাগানো হচ্ছে, আবার তারাই সেটা গ্রহণ করছেন। তো গঙ্গার তীরে এত ভক্ত উপস্থিত হয়েছেন যে সেখানে আর দাঁড়ানোর কোনো জায়গা নেই। কেউ হাঁটু জলে, কেউ কোমর জলে, কেউ গলা জলে নেমে সেই প্রসাদ গ্রহণ করছেন। আর এদিকে রাঘব পণ্ডিত এসেছেন, এসে দেখে নিত্যানন্দ প্রভু সমস্ত ভক্তরা এইভাবে উৎসবে মেতে উঠেছেন। এসে বলছেন, প্রভু আমার গৃহে ভোগ রন্ধন রেডি হয়ে গেছে, প্রসাদ রেডি, আপনি এসে প্রসাদ গ্রহণ করুন। তো নিত্যানন্দ প্রভু বললেন যে আজকে আমি আমার পার্ষদদের নিয়ে, ভক্তদের নিয়ে পুলিন ভোজন হচ্ছে, আমি এটা খুব আনন্দ পাই আমার ভক্তদের সঙ্গে পুলিন ভোজন করতে, তো তোমার গৃহে আমি রাত্রে প্রসাদ গ্রহণ করব। তো সমস্ত ভক্তরা এইভাবে প্রসাদ গ্রহণ করে চলে গেলেন। নিত্যানন্দ প্রভুর সমস্ত পার্ষদ নিয়ে রাঘব পণ্ডিতের গৃহে গিয়ে সেখানে হরিনাম সংকীর্তন হলো এবং রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ প্রভু বললেন যে আমার সমস্ত পার্ষদকে তুমি যেভাবে সেবা করেছো আমি অত্যন্ত সন্তুষ্ট। তাই রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুকে এবং রাঘব পণ্ডিতকে অনুরোধ করলেন যে সমস্ত ভক্তদেরকে দক্ষিণা প্রদান করতে এবং তাদের কাছ থেকে কৃপা লাভ করার জন্য নিত্যানন্দ প্রভু সবাইকে বললেন যে তোমরা সকলে রঘুনাথকে কৃপা করো। এবং নিত্যানন্দ প্রভু স্বয়ং রঘুনাথের প্রতি সন্তুষ্ট হলেন এবং তার মস্তকের উপর তিনি তার চরণ স্থাপন করলেন। এইভাবে এই পানিহাটি চিড়াদধি মহোৎসব, এই দন্ড মহোৎসব, এই মহোৎসবের নাম হচ্ছে দন্ড মহোৎসব। এই দণ্ডের মাধ্যমে, কৃপাদণ্ডের মাধ্যমে রঘুনাথকে নিত্যানন্দ প্রভু তিনি এইভাবে কৃপাদণ্ড প্রদান করেছিলেন, যেই কৃপার ফলে পরবর্তীতে রঘুনাথ দাস গোস্বামী গৃহত্যাগ করে এক মাসের রাস্তা তিনি 12 দিনে পায়ে হেঁটে জগন্নাথপুরীতে গিয়ে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হয়েছিলেন। এবং সেইখানে রঘুনাথ দাসকে দর্শন করে চৈতন্য মহাপ্রভু অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং স্বরূপ দামোদরের হাতে তাকে অর্পণ করেছিলেন। সেখানে তিনি কঠোর সাধনা, জগন্নাথের মন্দিরের দ্বারে দাঁড়িয়ে তিনি ভিক্ষা করে তিনি জীবন ধারণ করতেন এবং তার পিতা তাকে অর্থ পাঠিয়েছিলেন, সে অর্থ নেওয়া বন্ধ করে দিয়েছিলেন এবং অন্তিমে তিনি চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করে তিনি বৃন্দাবনের উদ্দেশ্যে গমন করেন এবং বৃন্দাবনে গিয়ে চৈতন্য মহাপ্রভু প্রদত্ত গুঞ্জাহার এবং তার সেবিত গোবর্ধন শিলা নিত্যানন্দ রঘুনাথ দাস গোস্বামীকে অর্পণ করেছিলেন। আর সেখানে তিনি 22.5 ঘন্টা ভজন করতেন, 3 লক্ষ নাম জপ করতেন, 2000 বৈষ্ণবকে দণ্ডবত প্রণাম করতেন এবং রাধাকুণ্ডে স্নান করতেন। এইভাবে রঘুনাথের বৈরাগ্য দর্শন করে চৈতন্য মহাপ্রভু অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। তাই আগামী 20শে জুন এই পানিহাটি চিড়াদধি মহোৎসব, এই মহোৎসবে আপনারা যারা সশরীরে উপস্থিত হতে পারবেন তারা খুব ভাগ্যবান, যারা আসতে পারবেন না তাদের গৃহে আপনারা এইভাবে চিড়ে, দই, দুধ, পাকা কলা, আম, চিনি, সন্দেশ দিয়ে সুন্দর করে ভোগ নিবেদন করবেন। গঙ্গার পাড়ে, কোনো বাগানে, আপনাদের গ্রামে গঞ্জে বা শহরে, আপনাদের গৃহে এইভাবে এই মহোৎসব আপনারা উদযাপন করবেন, ভক্তদেরকে নিমন্ত্রণ করবেন, হরিনাম সংকীর্তন করবেন। চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর এই সুন্দর লীলা চৈতন্য চরিতামৃতের অন্তলীলা থেকে আপনারা পাঠ করবেন, তাহলে সকলের ভালো লাগবে। তা আশা করব আসন্ন চিড়াদধি মহোৎসবের এই যে শুভ তিথি, শুভ দ্বাদশী তিথি, পাণ্ডবা নির্জলা একাদশীর পরের দিনেই এই উৎসবটি হয়ে থাকে। তা আপনারা ভালো করে উদযাপন করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।